আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওর মূল বিষয় হলো বিটল পোকার জীবনচক্র। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বিটল পোকা পোকাতে পরিণত হয়। সর্বপ্রথম খামারি বন্ধুরা, আপনার বিটল লার্ভা সংগ্রহ করতে হবে। বিটল লার্ভা সংগ্রহের ক্ষেত্রে আপনি অবশ্যই দেখবেন বিটল লার্ভাটা প্রাপ্তবয়স্ক কিনা। প্রাপ্তবয়স্ক লার্ভা নির্ধারণ করার পরে এই লার্ভাগুলাকে এক টাকা ওয়ান টাইম কাপে দিয়ে রাখবেন অন্ততপক্ষে পনেরো দিন। এই পনেরো দিন কোনো লার্ভাকে খাবার দাবার দেওয়া যাবে না। যদি খাবার দাবার দেন তাইলে পিউপাতে পরিণত হবে না। আমার হাতে যেই পোকাটা দেখতে পাচ্ছেন তা হলো বিটল পিউপা। লার্ভা থেকে এই পিউপা উৎপাদিত হয়ে থাকে। এই পিউপা এখনও মাদারে পরিণত হয়নি। যখন পিউপা মাদারে পরিণত হবে তখন লাল এবং কালো বর্ণ ধারণ করবে। আমার হাতে যে পোকাটি দেখতে পাচ্ছেন তা হলো বিটল পোকার মাদার। এই মাদার পিউপা থেকে তৈরি হয়। এই মাদার থেকে আপনি অসংখ্য ডিম পাবেন, ডিম থেকে লার্ভা পাবেন, লার্ভা থেকে আবার আপনার পিউপা হবে, পিউপা থেকে আবার মাদার হবে। এভাবেই বিটল পোকার জীবনচক্র চলতে থাকে। আশা করি খামারে বন্ধুরা আমার ভিডিও থেকে অল্প কিছু হইলেও বিটল পোকা সম্বন্ধে ধারণা পাইছেন। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে সামান্য একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিন।